বাংলাদেশের জন্য একটি বিপদের অশনি সংকেত। বোমের আঘাতে লাশ ছিন্ন ভিন্ন হয়ে আকাশে উড়ে যাওয়ার দৃশ্য আমরা দেখেছি। অপারেশন ডেজার্ট স্টর্ম চালায় বসত ভিটাহীন করা হয়, হাজারো হাজারো নরনারীর ইজ্জত মান সম্মানকে লুট করা হয় এবং নয় এপ্রিল দুই হাজার তিন সালে পৃথিবীর ইতিহাস এবং ইসলামের ইতিহাসের এক ঐতিহ্যের নগরী বাগদাদের পতন ঘটে। রাতকো ম্লাদিচ উনি এই সেফ জোনের মধ্যে ঢুকে নারী এবং শিশুদেরকে আলাদা করে পুরুষ এবং কিশোরদেরকে নির্মমভাবে হত্যা করে এবং এক দুই দিনের মাঝে আট হাজারেরও বেশি মানুষকে হত্যা করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, জাতিসংঘ বা United Nations, আমরা এটার সাথে পরিচিত, এর নামও আমরা বহুবার শুনেছি। আমরা আমাদের ছাত্র জীবনে ইংরেজি সিন অথবা আনসিনের মধ্যে জাতিসংঘ সম্পর্কে পড়েছি এবং জেনেছি এবং বিভিন্ন সময় আমাদের সামনে এর অনেক টপিক এসেছে। আজকে মূলত আমি আপনাদের সামনে জাতিসংঘের সফলতা বা জাতিসংঘের পরিচয় সম্পর্কে কথা বলতে এসেছি তা বিষয়টা নয়, বরং একটি বিশাল সংস্থা কিভাবে একটি ব্যর্থ সংস্থায় পরিণত হয়েছে এবং একটি বিশাল সংস্থা কিভাবে নির্দিষ্ট একটি জাতিগোষ্ঠীর বিরুদ্ধে তার আদর্শ, তার আগ্রাসন চালিয়েছে, সেটাই সেটার দিকে আমি সংক্ষিপ্তভাবে একটু ইশারা করার চেষ্টা করব। এখানে সর্বপ্রথমে একটা জিনিস আপনাদের জেনে থাকা উচিত যে অ্যাকচুয়ালি জাতিসংঘ ফাংশন করে কিভাবে, কাজ করে কিভাবে। জাতিসংঘে মূলত দুইটা পরিষদ আছে, একটা হচ্ছে জাতিসংঘের সাধারণ পরিষদ আর একটা হচ্ছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। জাতিসংঘের সাধারণ পরিষদের সদস্য সংখ্যা পৃথিবীর সবগুলো দেশই, যারা সকলে মিলে নির্দিষ্ট স্বাভাবিক সাধারণ কোনো বিষয়গুলোতে সিদ্ধান্ত গ্রহণ করে। তবে জাতিসংঘের যেটা নিরাপত্তা পরিষদ সেটা মূলত পৃথিবীর সিরিয়াস বিষয়গুলোতে ডিসিশন নেয়। এই ক্ষেত্রে নিরাপত্তা পরিষদের পাঁচটি দেশ হচ্ছে স্থায়ী সদস্য, যেখানে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন, রাশিয়া এবং ফ্রান্স এর অন্তর্গত। এবং এই নিরাপত্তা পরিষদের মধ্যে আরো দশটি দেশ আছে যারা দুই বছর মেয়াদী অস্থায়ীভাবে এই কমিটিতে প্রবেশ করতে পারে, এই পরিষদের মধ্যে প্রবেশ করতে পারে। এখানে একটা জেনে রাখার মতো বিষয় হচ্ছে আপনাদের, সেটি হচ্ছে যে যখন জাতিসংঘের নিরাপত্তা পরিষদ কোনো একটা বিষয়ে সিদ্ধান্ত নেয় তখন তাদের মাঝে ভোট হয়। এই ভোটে যদি পনেরো জনের নিরাপত্তা পরিষদের পনেরো জনের চোদ্দ জন পক্ষে ভোট দেয় কোনো একটা সিদ্ধান্তের, আর স্থায়ী সদস্যের যে পাঁচটি রাষ্ট্র আছে সেই পাঁচটি রাষ্ট্রের একটি রাষ্ট্র যদি ভেটো দেয় তাহলে সেই সিদ্ধান্ত বাতিল এবং অগ্রহণযোগ্য বলে মনে করা হয়। একটি বিশাল সংস্থা, একটি বিশাল সংঘ আসলে পুরো পৃথিবীর মানব জাতির জাতীয় সংঘ হিসেবে কি সার্ভ করতে পারছে, সেটার প্রশ্ন মূলত এখান থেকে উত্থাপিত হয়। নাকি আসলে জাতিসংঘ বা United Nations বলে এখানেও এক প্রকার একনায়কতন্ত্র বাস্তবায়ন করা হয়েছে, নির্দিষ্ট কিছু দেশের একনায়কতন্ত্র। এবং এখানে যদি একটা উদাহরণ দিই, যে হয়তো কথাটা আমাদের পরেও আসতো কিন্তু এখন উদাহরণের মধ্যে আমরা নিয়ে আসতেছি, সেটা হচ্ছে যে দুই হাজার তেইশ সাল পর্যন্ত এবং ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার পর থেকে নিয়ে পঞ্চাশ বারেরও অধিক সময় বর্তমান পৃথিবীর পরাশক্তি ইসরায়েলের বিরুদ্ধে নিতে যাওয়া যে কোনো ডিসিশনের অপোজিশনে ভেটো দিয়েছে এবং পঁয়তাল্লিশ বারেরও বেশি ভেটো দিয়েছে, যেই ভেটো দেওয়ার কারণে কোনো সময় ইসরায়েলের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা গ্রহণ করা যায় নাই। অর্থাৎ আমরা সারা পৃথিবীর সকল দেশগুলো মিলে যদি একটা সিদ্ধান্ত বাস্তবায়ন করতে চাই এবং কোনো স্থায়ী কমিটির কোনো একটা দেশ যদি সেটাতে ভেটো দেয় তাহলে সেই সিদ্ধান্ত বাস্তবায়ন হবে না। আসলে জাতিসংঘের মতো একটা বিশাল সংস্থার সাথে সংশ্লিষ্ট এরকম একটা নিয়ম আসলে হাস্যকর এবং মনে করি পুরো জাতির সাথে বিদ্রুপকরণের মতো একটা বিষয়। এরপরে যদি আমরা আসি যে আমরা যদি জাতিসংঘের সফলতা না, জাতিসংঘের বৃহৎ বৃহৎ ব্যর্থতার যে গল্প কথা আছে, যে গাহন আছে, সেগুলোর যদি আমরা একটু দুই একটা নমুনা আপনাদের সামনে পেশ করতে চাই, তার মধ্যে একটি হলো উনিশশো সাতচল্লিশ সালে যখন উনত্রিশে নভেম্বর জেনারেল অ্যাসেম্বলিতে নিরাপত্তা পরিষদে একটি ডিসিশন আসলো যে ফিলিস্তিন এবং ইসরায়েলের, ফিলিস্তিনের মুসলিম এবং ইহুদিদের সমস্যা সমাধান করার জন্য ওয়ান এইট ওয়ান নামে একটা নতুন রেজুলেশন পাশ করা হলো, যে রেজুলেশনের মূল লক্ষ্য উদ্দেশ্য ছিল UN পার্টিশন প্ল্যান, যেখানে ফিলিস্তিন এবং ইসরায়েলকে দুইটি আলাদা আলাদা রাষ্ট্রে ভাগ করা হয়েছে। এবং এই বিভাজনের সবচেয়ে যেইটা আকর্ষণীয় অথবা আপনি বলতে পারেন মুসলিম জাতির সাথে বিদ্রুপমূলক একটা বিষয়, সেটা হচ্ছে যে যখন ফিলিস্তিনকে দুই ভাগে ভাগ করা হয় ইসরায়েল এবং ফিলিস্তিন নামে, তখন ইহুদিদের জনসংখ্যা হচ্ছে তেত্রিশ পার্সেন্ট, কিন্তু এই বন্টনে সিক্সটি ফাইভ পার্সেন্ট এরিয়া বন্টন করা হয় ইহুদিদের জন্য, আর যারা সেভেন্টি সেভেন পার্সেন্ট জনগণ তাদের জন্য বন্টন করা হয় ফোরটি ফাইভ পার্সেন্ট। এই সিদ্ধান্ত যখন গ্রহণ করা হয় তখন সিদ্ধান্তটি বাস্তবায়ন হয় নাইনটিন ফোরটি এইটে। এই সিদ্ধান্ত বাস্তবায়ন হওয়ার পরে চোদ্দই মে ইসরায়েল এই সিদ্ধান্তটিকে গ্রহণ করে নেয় এবং মেনে নেয়, এবং আরব রাষ্ট্রগুলো এই সিদ্ধান্তের বিপরীতে গিয়ে আরব এবং ইসরায়েলের একটি যুদ্ধ সংঘটিত হয়, আমরা দেখেছি এবং সেই যুদ্ধের ইতিহাস আমরা জানি, হয়তো অন্য কোনো দিনের আলোচনায় আমরা সেটার কথা উল্লেখ করব। এখানে যেটা মূল বিষয় ছিল সেটা হচ্ছে যে জাতিসংঘ তার শুরুর দিকের নেওয়া একটা ডিসিশনে ইনসাফ, ন্যায়পরায়ণতা বজায় রাখতে পারে নাই। যারা আমাদেরকে গণতন্ত্রের শিক্ষা দিয়েছে তারাই মূলত গণতান্ত্রিক উপায়টা এখানে বাস্তবায়ন করতে পারেনি। এবং তারপর ফিলিস্তিনে যা হয়েছে, বর্তমান গাজায় যা হচ্ছে, পঞ্চাশ হাজারেরও অধিক মানুষ গত দেড় বছরে মারা গেছে, লক্ষ লক্ষ মানুষ বসত ভিটাহীন হয়েছে, হাজারো হাজারো শিশু পিতামাতাহীন হয়েছে, অসংখ্য শিশু শাহাদত বরণ করেছে। এইরকম নির্দয় হৃদয় বিদারক অসহনীয় দৃশ্য আমরা দেখতেছি। বোমের আঘাতে লাশ ছিন্ন ভিন্ন হয়ে আকাশে উড়ে যাওয়ার দৃশ্য আমরা দেখেছি। এই সকল দৃশ্যের মাঝেই মূলত জাতিসংঘের ব্যর্থতা, পৃথিবীর মানবতাবাদীদের মানবিক হওয়ার, মানবতার দাবি উত্থাপনের ব্যর্থতাই ফুটে উঠেছে। এটা তো গেল ইউনাইটেড নেশনের একটি ব্যর্থতা। আমরা যদি ইউনাইটেড নেশনের আরেকটি ব্যর্থতা আপনাদের সামনে আলোচনা করতে চাই, সেটি হচ্ছে যে উনিশশো নব্বই সালের দোসরা আগস্ট যখন সাদ্দাম হোসেন কুয়েতের ওপরে অভিযোগ এনে হামলা চালালেন, দুটি অভিযোগ এনে, সেই একটি হচ্ছে কুয়েতের অবৈধ তেল উত্তোলন করা, আরেকটি হচ্ছে ইরাক এবং ইরান যুদ্ধে ইরাকের যে ক্ষতি হয়েছিল সেইটার কিছু ঋণ মওকুফ করা। এই জায়গা থেকে যখন উনিশশো নব্বই সালের দোসরা আগস্ট সাদ্দাম হোসেন আক্রমণ চালালেন, তখন জাতিসংঘ ইউনাইটেড নেশনের Security Council resolution six six zero পাশ করলেন, যেটা দিয়ে তারা সাদ্দাম হোসেনকে বল প্রয়োগের মাধ্যমে যুদ্ধ থেকে বিরত থাকার জন্য বলেন এবং একটা টাইম লিমিট করে দেন যে চোদ্দই জানুয়ারির মধ্যে সাদ্দাম হোসেনকে তার বাহিনী গুনিয়ে গুটিয়ে নিতে হবে এবং কুয়েতে সে হামলা চালাতে পারবে না। এর বিপরীতে যখন সাদ্দাম হোসেন তাদের কথা শুনলেন না, কুয়েতে হামলা বলবৎ রাখলেন, তখন ইউনাইটেড নেশনের সিকিউরিটি কাউন্সিল রেজলিউশনের সিক্স সেভেন এইট অনুযায়ী জাতিসংঘ ইরাকের ওপরে হামলা করার অনুমতি দেয়। পৃথিবীর পঁয়ত্রিশটি দেশ একত্রিত হয়ে সতেরোই জানুয়ারি অপারেশন ডেজার্ট স্টর্ম চালায় ইরাকের ওপরে এবং মাত্র একশো ঘন্টার ব্যবধানে ইরাকি বাহিনী পরাজিত করে। এইখানে আপনারা দেখলেন কিভাবে ইউনাইটেড নেশন আরেকটা দেশের উপরে হামলা করাকে প্রতিহত করলো। এটার সাথে আরেকটা ঘটনা আপনাদেরকে শোনাই। এই ঘটনার পরে যখন সাদ্দাম হোসেন এই ঘটনার পরেও বলবৎ থেকে গেলেন ইরাকের ক্ষমতায়, এর মাঝে আরেকটি কথা সেটা বলি, দুই হাজার এক সালে যখন ওয়ান ইলেভেনের কাহিনী হলো এবং পুরো পৃথিবীতে যখন সন্ত্রাসবাদের বিরুদ্ধে একটি নাটকীয় যুদ্ধ শুরু হলো, সেই যুদ্ধের পরে দুই হাজার তিন সালের আগে উনিশশো চুরানব্বই সালে তৎকালীন আমেরিকান প্রেসিডেন্ট বিল ক্লিন্টন একটা চুক্তিতে স্বাক্ষর করেন। সেই চুক্তির নাম ছিল ইরাক লিবারেশন অ্যাক্ট। এই চুক্তিতে উনি স্বাক্ষর করেন উনিশশো চুরানব্বই সালে, যেটার মূল উদ্দেশ্য ছিল যে উনিশশো নব্বই সালে কুয়েত হামলার পরে যেহেতু সাদ্দাম হোসেনকে ইরাকের ক্ষমতা থেকে হটানো যায় নাই, তখন তারা প্ল্যান নেয় যে কিভাবে সাদ্দাম হোসেনকে ইরাকের ক্ষমতা থেকে হটাবে। উনিশশো চুরানব্বই সালে নেওয়া ডিসিশন। এই ডিসিশনের প্রেক্ষিতে যখন ওয়ান ইলেভেনে টুইন টাওয়ারে হামলা হলো, একটি পরিকল্পিত হামলা, তারপরে যখন একটি নাটকীয় সন্ত্রাস বিরোধী যুদ্ধ শুরু হলো, এই সন্ত্রাস বিরোধী যুদ্ধের পরে দুই হাজার তিন সালে ইরাকের উপরে নতুন করে হামলা করার একটি পরিকল্পনা করা হলো। সে হামলা করার কারণ কি ছিল? সেই হামলা করার কারণ ছিল যে উনিশশো নব্বই সালে ইরাকের কুয়েতের উপর হামলা করার পরে ইউনাইটেড নেশন একটি নিয়ম বাস্তবায়ন করে, একটা রুলস করে। সেই রুলসটা কি ছিল? সেই রুলসটি ছিল যে ইরাক কোনো প্রকার ডাব্লিউ এম ডি মানে মানুষের ক্ষতি করতে পারবে, মেস মানুষের ক্ষতি মানে অধিকাংশ মানুষের ক্ষতি করতে পারবে এরকম কোনো বোমা ইরাক রাখতে পারবে না, এরকম একটা রুলস করে দেয় জাতিসংঘ। কিন্তু সন্দেহ করা হয় যে ইরাকের কাছে এই ধরনের অস্ত্র আছে। তখন জাতিসংঘ এটি দুই হাজার দুই সালে জাতিসংঘ একটি কাউন্সিল গঠন করে দেয়, যে কাউন্সিলের নাম হচ্ছে United Nations Monitoring Verification and Inspection Commission. এই কমিশন একটা তথ্য নিয়ে আসে যে ইরাকে ডাব্লিউ এম ডি অর্থাৎ বিশালভাবে বা বিশাল সংখ্যক মানুষকে হত্যা করা যাবে এরকম কোন অস্ত্র আছে কিনা। পরে তারা একটা তথ্য জমা দেয় যে এই ধরনের অস্ত্র নেই। কিন্তু দুই হাজার তিন সালে জাতিসংঘের এই রিপোর্টকে উপেক্ষা করে তৎকালীন পাশ্চাত্য বিশ্ব ইরাকের উপরে দুই হাজার তিন সালে বিশে মার্চ যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন এবং তার সম্মিলিত একটি শক্তি ইরাকের উপর হামলা চালায়, যে অপারেশনের তারা নাম দেয় অপারেশন ইরাক ফ্রিডম। এবং এই যুদ্ধের মাধ্যমে হাজার হাজার ইরাকি, লক্ষ লক্ষ ইরাকিকে নির্মমভাবে হত্যা করা হয়, বসতভিটাহীন করা হয়, হাজারো হাজারো নরনারীর ইজ্জত মান সম্মানকে লুট করা হয়। এবং নয় এপ্রিল দুই হাজার তিন সালে পৃথিবীর ইতিহাস এবং ইসলামের ইতিহাসের এক ঐতিহ্যের নগরী বাগদাদের পতন ঘটে এবং এর বিপরীতে তেরোই ডিসেম্বর দুই হাজার তিন সালে সাদ্দাম হোসেন গ্রেফতার হন এবং এইভাবেই এই ঘটনার মাধ্যমেই মুসলিম বিশ্বের একটি অন্যতম শক্তিশালী রাষ্ট্র, একটি সুন্নি রাষ্ট্র একটি ধ্বংসস্তূপে পরিণত হয়, কালো অন্ধকারের মধ্যে ডুবে যায়, যেই যুদ্ধকে United Nations বন্ধ করার জন্য কোনো কার্যক্রম গ্রহণ করতে পারেনি, যদিও বা তারা কুয়েত যুদ্ধ বন্ধ করার জন্য কার্যক্রম গ্রহণ করেছিল এবং ইরাক যুদ্ধ বন্ধ করার জন্য তারা কোনো সিদ্ধান্ত না নিয়ে বরং ইরাকের উপরে স্যাংশন দিয়ে অর্থনৈতিকভাবে ইরাককে পঙ্গু করার চেষ্টা করে। এবং এই বিষয়ে কোফি আনান, যিনি জাতিসংঘের সাবেক মহাসচিব ছিলেন, উনি ওনার একটা বক্তব্যের মধ্যে বলেছেন, the U N was set up to prevent war, but in many cases, specially Iraq two thousand three, it failed to prevent unilateral military action. যে জাতিসংঘ অনেক জায়গায় ব্যর্থ হয়েছে যুদ্ধ বন্ধ করতে, তার মধ্যে জাতিসংঘের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে দুই হাজার তিন সালে ইরাকের বিরুদ্ধে চালানো আগ্রাসনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। জাতিসংঘের আরেকটি সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে জাতিসংঘ যখন লিবিয়ার মুয়াম্মার আল গাদ্দাফির বিরুদ্ধে আন্দোলন করে বা আন্দোলন শুরু করার জন্য অনুমতি দেয়, এ কথা বলে যে যে লিবিয়ার মানুষদেরকে সংরক্ষণ করা প্রয়োজন, মুয়াম্মার আল গাদ্দাফি লিবিয়ার মানুষের উপরে অত্যাচার চালাচ্ছে, হত্যাযজ্ঞ চালাচ্ছে, নির্মমভাবে মানুষদেরকে হত্যা করছে, এ কথা বলে যখন জাতিসংঘ তার ওয়ান নাইন সেভেন জিরো রেজুলেশনের পরে one nine seven three resolution আরোপ করে এবং যে রেজুলেশনের ভিত্তিতে একটি সম্মিলিত বাহিনী মুয়াম্মার আল গাদ্দাফির একটি শান্তিপূর্ণ দেশ লিবিয়ার উপর হামলা করে এবং সেখানে নো ফ্লাই জোন ঘোষণা করে মুয়াম্মার আল গাদ্দাফি সহ তার সকল বাহিনীদের এবং তার সহযোগীদেরকে হত্যা করা হয় এবং পৃথিবীর একটি উন্নত রাষ্ট্র, একটি শান্তিপূর্ণ রাষ্ট্র, একটি শৃঙ্খলাপূর্ণ রাষ্ট্রকে ধ্বংসস্তূপে পরিণত করা হয়। এবং আমরা দেখতে পাচ্ছি যে আজ থেকে বিশ বছর আগের লিবিয়া এবং বর্তমান লিবিয়ার মাঝে আসমান এবং জমিনের তফাৎ আছে। এখান থেকে যেটা আমাদের বলার বিষয় সেটা হচ্ছে যে মুয়াম্মার আল গাদ্দাফি তার দেশের জনগণের উপরে নির্যাতন করছেন এই কথা বলে United Nations অনুমতিক্রমে নো ফ্লাই জোন ঘোষণা করে অফিসিয়ালি অনুমতি দিয়ে মুয়াম্মার আল গাদ্দাফির বিরুদ্ধে অপারেশন চালায়। কিন্তু এই United Nations যখন আমাদের পাশের দেশ দাদাবাবুরা যখন কাশ্মীরের মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করে, বছরের পর বছর জুলুম এবং অত্যাচার করে, তখন United Nations সেখানে অপারেশন চালানো তো দূরের কথা, সেখানে একটি শাখা খুলে হত্যা বন্ধ করতে বা হত্যা বন্ধ করার চেষ্টা করারও সাহস দেখাতে পারে নাই। আমরা তার বিপরীতে দেখেছি যে তারা বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এই মর্মে বাংলাদেশে মানবাধিকার অফিস খুলতে চাচ্ছে, অথচ যেখানে বিগত পঞ্চাশ বছর ধরে হত্যাকাণ্ড চলছে, যেখানে মানুষের সংখ্যার চাইতে সেনাবাহিনীর সংখ্যা বেশি, সেই রকম একটা অঞ্চল নিয়ে কোনো সময় United Nations ভাবে নাই। আমরা যদি আরও একটি ছোট্ট একটা ইতিহাস এখানে টেনে নিয়ে আসতে চাই ইউনাইটেড নেশনের ব্যর্থতার, সেটি হচ্ছে স্রেব্রেনিৎসার হত্যাকাণ্ড বা বসনিয়ার হত্যাকাণ্ড।
বসনিয়ায় যখন সার্বিয়ান বাহিনী মুসলমানদের ওপর একটি হত্যাযজ্ঞ চালানোর চেষ্টা করে অথবা হত্যাকাণ্ড চালায়, তখন United Nations একটি অংশকে নিরাপত্তা বেষ্টিত অঞ্চল হিসেবে ঘোষণা করে, সেফ জোন হিসেবে ঘোষণা করে এবং সেই সেফ জোনে বসনিয়ার অসংখ্য মুসলমানেরা আশ্রয় গ্রহণ করে। কিন্তু তৎকালীন সময়ের সার্ব বাহিনীর প্রধান রাতকো ম্লাদিচ উনি এই সেফ জোনের মধ্যে ঢুকে নারী এবং শিশুদেরকে আলাদা করে পুরুষ এবং কিশোরদেরকে নির্মমভাবে হত্যা করে এবং এক দুই দিনের মাঝে আট হাজারেরও বেশি মানুষকে হত্যা করে, যে হত্যাকাণ্ড United Nations বন্ধ করতে ব্যর্থ হয়েছে। যদিও বা পরবর্তীতে এটি একটি উচ্চ আদালতে পেশ করা হয় এবং সেটিকে একটি গণহত্যা, একটি জেনোসাইড বলে ঘোষণা করা হয়, কিন্তু এই জেনোসাইডের কোনো বিচার United Nations করতে পারে নাই। এটি ইউনাইটেড নেশনের একটি ব্যর্থতার গল্প। এর বাইরে রুয়ান্ডায় যে গণহত্যা হয়েছিল, যেখানে একশো দিনের ব্যবধানে লক্ষাধিক মানুষ নিহত হয়েছিল, সেই হত্যাকাণ্ড জাতিসংঘ বন্ধ করতে ব্যর্থ হয়েছে। এবং এর সাথে সাথে চীনের উইঘুর অঞ্চলে যে মুসলমান নির্যাতন হয়েছে সেটা নিয়েও জাতিসংঘ বিশেষ কিছু করতে পারে নাই। এবং আমাদের সীমান্ত দেশ বাংলাদেশের পাশে যে রোহিঙ্গা মানুষগুলো নিহত হয়েছে, যারা এখন অবধি তাদের দেশ ছাড়া, মাতৃভূমি ছাড়া, সেই মানুষগুলোকেও United Nations তাদের বাড়ি ফিরিয়ে নিয়ে যাওয়ার মতো কোনো ব্যবস্থা করতে পারে নাই। এবং গতকালের পত্রিকার রিপোর্ট অনুযায়ী এই রোহিঙ্গাদেরকে তাদের দেশে ফিরিয়ে পাঠানোটা আরো বেশি কঠিন এবং আরো বেশি দুষ্কর হয়ে গেছে। এই সংক্ষিপ্ত ইতিহাসে জাতিসংঘের এইরকম ব্যর্থতার আরো অসংখ্য ইতিহাস নিয়ে আসা যাবে এবং এখন অবধি United Nations ফিলিস্তিনের গাজা অঞ্চলে নিজের ব্যর্থতার পরিচয় দিয়েছে। এই সকল ইতিহাস, সংক্ষিপ্ত ইতিহাস এটাই ফুটিয়ে তোলে যে জাতিসংঘ একটি ব্যর্থ সংঘ, একটি ব্যর্থ, এটা আসলে জাতীয় সংঘ নয়, বরং নির্দিষ্ট কিছু দেশের নির্দিষ্ট কিছু লক্ষ্য সার্ভ করার জন্য সে কাজ করে। যেমনটি প্রকাশিত হয়েছে যখন সোমালিয়ান দুর্ভিক্ষ এবং সোমালিয়ান গৃহযুদ্ধের পরে যখন সেখানে একটি ব্ল্যাক হাক, সোমালিয়ান গৃহযুদ্ধ এবং দুর্ভিক্ষের পরে যখন সেখানে একটি ঘটনা প্রকাশিত হয় উনিশশো তিরানব্বই সালের, যেটাকে পৃথিবীর ইতিহাসে ব্ল্যাক হাক ডাউন নামে পরিচিত, এই ঘটনার মাধ্যমে এটাই প্রকাশিত হয় যে United Nations নির্দিষ্ট একটি দেশের লক্ষ্য এবং উদ্দেশ্য সার্ভ করতেছে। এবং এখানে আরো একটি জেনে রাখার বিষয় যে নেপাল ইউনাইটেড নেশনের অফিসের কার্যক্রমকে বাতিল বলে ঘোষণা করেছে এবং ভেনেজুয়েলা নামে যে রাষ্ট্রটি ছিল সেই রাষ্ট্র ইউনাইটেড নেশনের কার্যক্রমকে তার দেশে একটি কলোনিয়াল কার্যক্রম হিসেবে ঘোষণা করার মাধ্যমে ইউনাইটেড নেশনের কার্যক্রম তাদের দেশে বন্ধ করেছে। এগুলো সব জাতিসংঘের ব্যর্থতার ইতিহাস। এই ব্যর্থতার ইতিহাসের মাঝে আমাদের কি শেখার আছে? এই ব্যর্থতার ইতিহাসের মাঝে আমাদের শেখার আছে যে আমরা এটাকে যত বড় সংঘই মনে করি না কেন, তারা পৃথিবীর ইতিহাসে কোনোদিন কোথাও বিশেষ কোনো কিছু করতে পারে নাই। হ্যাঁ, ততটুকু করতে পেরেছে যতটুকু তাদের ওই নিরাপত্তা পরিষদের স্থায়ী কমিটির পাঁচটা দেশ চেয়েছে, ততটুকুই তারা করতে পেরেছে, এর বাইরে তারা কিছু করতে পারেনি। সুতরাং এই ধরনের একটা সংঘের বাংলাদেশে অফিস হলে সেইখান থেকে বাংলাদেশ বিশেষ কোনো কিছু হাসিল করবে, বিষয়টি একটি হাস্যকর, একটি বিদ্রুপমূলক বিষয় এবং একটি অলি কল্পনা মাত্র যে তারা আমাদের দেশে তাদের অফিস করার মাধ্যমে আমাদেরকে কোনো হেল্প করতে পারবে। প্রথমত তো আমাদের হেল্প করার মতো কিছু নেই, আর দ্বিতীয়ত তাদের ইতিহাসে মুসলিমদেরকে হেল্প করার মতো বা হেল্প করেছে এরকম কোনো ঘটনা ইতিহাসে ঘটে নাই।
যেমনটি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডক্টর মাহাতির মোহাম্মদ তার বক্তব্যের মধ্যে বলেছিলেন, the U N has failed to protect Muslim nation because of the base of powerful countries. উনি বলেছিলেন যে United Nations, জাতিসংঘ মুসলমানদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে পৃথিবীর অন্যান্য শক্তিশালী রাষ্ট্রগুলোর কারণে। এবং আমি এখানে ওনার এই কথার সাথে আরও একটি কথা অ্যাড করে দিতে চাই, যেটা বর্তমান আমেরিকার প্রখ্যাত ইতিহাসবিদ নম চমস্কি বারবার বলেছেন, the UN অর্থাৎ United Nation is as powerful or as weak as the United States wants it to be. অর্থাৎ United Nations বা জাতিসংঘ এর আসলে নির্দিষ্ট এবং নিজস্ব কোনো ক্ষমতা নেই, কোন একটা রাষ্ট্রের ক্ষমতার উপরে বেসিস করে সে কাজ করতে পারে। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই বক্তব্যে আমি আপনাদেরকে এটাই বলতে চেয়েছি, এই সংবাদ দিতে চেয়েছি, শুধু বাংলাদেশের জনগণকে নয়, বাংলাদেশের শাসক গোষ্ঠীকে এবং সকল মানুষকে, যে জাতিসংঘ আপনাদের জন্য কোনোভাবেই কোনো দৃষ্টিকোণ থেকেই আশীর্বাদ নয়। পৃথিবীর ইতিহাসে এরা কোনোদিন মুসলিমদের জন্য আশীর্বাদ হয় নাই, এরা বাংলাদেশের জন্য আশীর্বাদ নয়, বাংলাদেশের জন্য কোনো অনুগ্রহ নয়, বরং বাংলাদেশের জন্য একটি বিপদের অশনি সংকেত। সময় থাকতে এই অশনি সংকেতকে প্রতিহত করুন, এদের অফিস বন্ধ করুন, এদের কার্যক্রম বাংলাদেশে বন্ধ করার দাবি উত্থাপন করুন। আল্লাহ তাআলা আমাদের দেশকে, আমাদের দেশের সীমানাকে, আমাদের দেশের মানুষকে নিরাপত্তা দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।